রাশিয়া ইউক্রেন যু*দ্ধ থামানোর উদ্যোগ নিয়ে আবারও আলোচনায় এসেছে সম্ভাব্য পুতিন-জেলেনস্কি বৈঠক। মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প সম্প্রতি জানিয়েছেন, তিনি দুই নেতার মধ্যে শীর্ষ বৈঠকের প্রস্তুতি শুরু করেছেন। জেনেভা, ভিয়েনা, ইস্তাম্বুল বা বুদাপেস্ট, কোথায় এই বৈঠক হতে পারে তা নিয়ে জল্পনা অব্যাহত থাকলেও এখনও কোনো কিছু চূড়ান্ত হয়নি। এর মধ্যে ইউক্রেনে বড় ধরনের নতুন হামলা চালিয়েছে রুশ বাহিনী, যা শান্তি প্রক্রিয়া নিয়ে অনিশ্চয়তা আরও ঘনীভূত করছে। ইউক্রেনীয় কর্মকর্তারা জানান, এক সপ্তাহের মধ্যে রাশিয়া ৫৭৪টি ড্রোন ও ৪০টি ক্ষেপণাস্ত্র ছুড়েছে। এতে একজন নিহত এবং অন্তত ১৫ জন আহত হয়েছেন। ইউক্রেনের পররাষ্ট্রমন্ত্রী আন্দ্রি সিবিহা বলেন, এই ধরনের হামলাই প্রমাণ করে যুদ্ধের অবসান ঘটানো কতটা জরুরি হয়ে উঠেছে। তবে যুদ্ধবিরতির প্রচেষ্টার বিপরীতে রাশিয়া এমন শর্ত জুড়ে দিচ্ছে যা ইউক্রেনের পক্ষে মেনে নেওয়া কঠিন। বৈঠক কোথায় হতে পারে তা নিয়েও বিভাজন স্পষ্ট। হাঙ্গেরির বুদাপেস্টকে সম্ভাব্য স্থান হিসেবে আলোচনা করা হলেও দেশটির প্রধানমন্ত্রী ভিক্টর আরবানের রাশিয়া ঘনিষ্ঠ অবস্থান নিয়ে ইউক্রেন আপত্তি জানিয়েছে। অন্যদিকে সুইজারল্যান্ড ও ভিয়েনাকে তুলনামূলক নিরপেক্ষ ভেন্যু হিসেবে দেখা হচ্ছে। তুরস্ক, ভ্যাটিকান সিটি ও সৌদি আরবের নামও আলোচনায় এসেছে। তবে বিশ্লেষকদের মতে, ট্রাম্পের আশাবাদী মন্তব্যের বিপরীতে ক্রেমলিন এখনও কোনো স্পষ্ট সম্মতি জানায়নি। তবে যুদ্ধক্ষেত্রের উত্তাপ কমার কোনো লক্ষণ নেই। ইউক্রেন পাল্টা আক্রমণে রাশিয়ার রোস্তভ অঞ্চলের একটি তেল শোধনাগার লক্ষ্য করে হামলা চালিয়েছে। প্রেসিডেন্ট জেলেনস্কি স্পষ্ট জানিয়ে দিয়েছেন, মস্কোর পক্ষ থেকে অর্থবহ আলোচনার সংকেত না আসা পর্যন্ত চাপ অব্যাহত রাখতে হবে। ফলে বহুল আলোচিত এই শীর্ষ বৈঠক আদৌ অনুষ্ঠিত হবে কিনা তা নিয়েই এখন বড় প্রশ্ন তৈরি হয়েছে। Noor Raju, Bangla TV news desk.